হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগের 14 এবং 15 নম্বর শ্লোকটি পাঠ করব। এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক।
নামম কর্মাণি লিম্পন্তি না মে কর্মফলে স্পৃহা ইতি মম ইয়ো অভিজানাতি কর্মর্বিনর্ষবধ্যতে।
অনুবাদ: কোনো কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমি কোনো কর্মফলের আকাঙ্ক্ষা করি না। আমার এই তত্ত্ব যিনি জানেন তিনিও সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হন না। তাৎপর্য: এই জড়জগতে যেমন সংবিধানে উল্লেখ থাকে যে রাজা কোনো ভুল করতে পারে না অথবা রাজা রাষ্ট্রের আইনের অধীন নন, তেমনি এই জড়জগতের অধীশ্বর ভগবানও জড়জগতের স্রষ্টা হওয়া সত্ত্বেও কোনো কর্মের দ্বারাই আবদ্ধ হন না। যদিও তিনি এই জড়জগৎ সৃষ্টি করেছেন, তবুও এই জড়জগৎ সম্পর্কে তিনি সম্পূর্ণ নিরাসক্ত ও উদাসীন। কিন্তু জীব জড় প্রকৃতির উপর আধিপত্য করতে চায় বলে কর্মফলের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। কোনো প্রতিষ্ঠানের মালিক তার কর্মচারীদের সঠিক এবং ভুল কর্মের জন্য দায়ী হন না, কর্মচারীরা নিজেরাই তার জন্য দায়ী থাকে। ইন্দ্রিয় সুখ ভোগের জন্য জীব নানা রকমের কার্যকলাপে লিপ্ত হয়। ভগবান কখনো এই ধরনের কর্মে করার বিধান দেন না। জীব আরও উন্নততর ইন্দ্রিয় সুখ ভোগ করবার জন্য এই জগতে কর্ম করে এবং মৃত্যুর পর স্বর্গসুখ ভোগ করার কামনা করে। ভগবান যেহেতু স্বয়ং সম্পূর্ণ, তাই তার তথাকথিত স্বর্গসুখের প্রতি কোনো রকম আকর্ষণ নেই। স্বর্গের দেবদেবীরা সকলেই ভগবানের সেবায় নিয়োজিত দাস দাসী। মালিক কর্মচারীদের মতো নিম্ন স্তরে সুখ ভোগ করতে কখনোই চায় না। ভগবানেরও তেমনই জড়সুখ ভোগ করার কোনো স্পৃহা নেই। তিনি জাগতিক কর্ম এবং তার পারস্পরিক ফল সম্বন্ধে নিরাসক্ত থাকেন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে পৃথিবীতে বিভিন্ন রকমের উদ্ভিদ সৃষ্টির জন্য বৃষ্টি দায়ী নয়। যদিও বৃষ্টি ছাড়া কোনো উদ্ভিদেরই উৎপন্ন হওয়ার সম্ভাবনা থাকে না। বৈদিক স্মৃতিতে সেই সম্বন্ধে প্রতিপন্ন করে বলা হয়েছে যে ভগবান এই জড় সৃষ্টি পরম কারণ, আর জড় প্রকৃতির হচ্ছে নিমিত্ত কারণ, যার মাধ্যমে জড়সৃষ্টি প্রতীয়মান হয়।
সৃষ্ট জীব অনেক রকমের হয়, যেমন দেবতা, মানুষ, পশু পাখি, এবং তারা সকলেই তাদের পূর্বকৃত পুণ্য অথবা পাপ কর্মজাত ফলের অধীন। ভগবান তাদের কেবল এই ধরনের কার্যকলাপের জন্য উপযুক্ত সুযোগ এবং প্রকৃতির গুণ অনুসারে বিধিনিষেধ প্রদান করে থাকেন, কিন্তু তিনি নিজে তাদের পূর্ব ও বর্তমান কোনো কর্মের জন্যই কোনো দায়ী হন না। বেদান্ত সূত্রে বলা হয়েছে যে ভগবান কখনোই কোনো জীবের প্রতি পক্ষপাতিত্ব করেন না। জীব তার নিজের কর্মসমূহের জন্য স্বয়ং দায়ী থাকে। পরমেশ্বর ভগবান কেবল তার বহিরঙ্গা শক্তি জড় প্রকৃতির মাধ্যমে তাকে সুযোগ প্রদান করে থাকেন। সকাম কর্মের এই জটিল তত্ত্ব যিনি বুঝতে পারেন, তিনি তার কর্মের বন্ধনে আবদ্ধ হন না। পক্ষান্তরে যে ব্যক্তি ভগবানের অপ্রাকৃত তত্ত্ব হৃদয়ঙ্গম করতে পেরেছেন, তিনি কৃষ্ণ ভাবনায় অভিজ্ঞ হওয়ার ফলে কখনোই কর্মের অধীন হন না। ভগবানের অপ্রাকৃত তত্ত্ব বুঝতে না পেরে যে মনে করে ভগবানও সাধারণ বদ্ধজীবের মতন কর্মের বন্ধনে আবদ্ধ, সে কর্মবন্ধনে আবদ্ধ হয়ে পড়ে। কিন্তু যিনি পরম তত্ত্বকে উপলব্ধি করতে পেরেছেন, তিনি মুক্ত আত্মারূপে কৃষ্ণ ভাবনায় দৃঢ় চিত্তে হতে পারেন। এবার আমরা 15 নম্বর শ্লোকটি পাঠ করব, এর সাথে সাথে তাৎপর্য বিশ্লেষণ করব।
एवं ज्ञाता कृतं कर्म पूर्वैरपि मुमुक्षुभिः कुरु कर्मैव तस्मात्तं पूर्वैः पूर्वतरं कृतम्।
অনুবাদ: প্রাচীনকালে সমস্ত মুক্ত পুরুষেরা আমার অপ্রাকৃত তত্ত্ব অবগত হয়ে কর্ম করেছেন। অতএব তুমিও সেই প্রাচীন মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে তোমার কর্তব্য সম্পাদন করো। তাৎপর্য: পৃথিবীতে দুই শ্রেণীর মানুষ আছে। তাদের মধ্যে এক শ্রেণীর মানুষের হৃদয় সব রকমের কলুষে পরিপূর্ণ এবং অন্য শ্রেণীর মানুষের হৃদয় অত্যন্ত নির্মল। কৃষ্ণ ভাবনামৃত উভয় শ্রেণীর মানুষেরই হিত সাধন করে। যাদের হৃদয় কলুষে পরিপূর্ণ, তারা কৃষ্ণ ভাবনার পন্থা অবলম্বনপূর্বক বিধিভক্তির অনুশীলন করে তাদের হৃদয়কে পরিষ্কার করতে পারে। আর স্বাভাবিকভাবে কলুষমুক্ত মানুষেরা একই কৃষ্ণ ভাবনার অনুশীলন করতে পারে, যাতে অন্য মানুষেরা তাদের দৃষ্টান্তমূলক কার্যকলাপ অনুসরণ করে উপকৃত হতে পারে। মূর্খ মানুষেরা কিংবা কৃষ্ণ ভাবনায় নবাগত মানুষেরা অনেক সময় প্রকৃত জ্ঞানের অভাবে সব রকমের কাজকর্ম পরিত্যাগ করতে চায়।
রণাঙ্গনে অর্জুনের কর্তব্যকর্ম পরিত্যাগ করার বাসনাটি ভগবান শ্রীকৃষ্ণ অনুমোদন করেনি। আমাদের কেবলমাত্র জানতে হবে কিভাবে কর্ম করতে হয়। কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপ পরিত্যাগপূর্বক একান্ত কৃষ্ণ ভক্তির ভান করে বসে থাকার চেয়ে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার উদ্দেশ্য সব রকম কাজকর্মে নিয়োজিত হওয়া প্রকৃতপক্ষে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই ভগবান অর্জুনকে এখানে নির্দেশ দিয়েছেন পূর্ব উল্লেখিত সূর্যদেব, বিবস্বান আদি তার ভক্তবৃন্দের পদাঙ্ক অনুসরণ করে কৃষ্ণ ভাবনাময় কার্যকলাপে নিয়োজিত হতে। পরমেশ্বর ভগবান তার অতীতের সমস্ত কার্যকলাপ সম্বন্ধে অবগত এবং অতীতে ভক্তিযোগে তার সেবায় নিয়োজিত ভক্তবৃন্দের সম্বন্ধেও তিনি অবগত। তাই তিনি সূর্যদেবের কার্যকলাপের দৃষ্টান্ত দিয়েছেন, যিনি কোটি কোটি বছর পূর্বে ভগবানের কাছ থেকে এই কৌশল আয়ত্ত করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণের এই সমস্ত শিষ্যসমূহকে এখানে মুক্ত পুরুষ বলে উল্লেখ করা হয়েছে, যারা শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে তার সেবায় রত থাকেন। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় জ্ঞান যোগের 14 এবং 15 নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।